Hello friends, welcome to my YouTube channel. আমি মানস, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এখন আমি চলে এসেছি আমাদের জমিতে। তো এখানে হচ্ছে জমিতে সার মারা হবে, চাপান দেওয়ার জন্য আমি এখানে চলে এসেছি। যারা বোঝো না চাপান মানে কি, তাদের জন্য বলে দিচ্ছি, ধান খেতে রোয়ার পরে 15 দিন পর হচ্ছে যেই সার ওষুধটি মারা হয় তাকে চাপান বলে থাকে। এই চাপানটি হচ্ছে একবার মারা হয়, তো তবে হচ্ছে ধানের হচ্ছে গ্রোথ এবং প্লাস ছাড়তে খুব সুবিধা হয়, যার কারণে হচ্ছে চাপানটা মারতে আমি এসেছি। তো আমার বাবা হচ্ছে অন্য জায়গায় গেছে, অন্য জায়গায় বলতে অন্য একটি জমিনে সার মারতে গেছে, আমাকে এখানে এদিকে পাঠিয়েছে। তো আমি এখানে হচ্ছে আমার জমিতে সার মারতে এসেছি আমি। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, এই হলো আমার সার বস্তা। তো এটি হচ্ছে এখানে অনেক কিছু সার মেশানো আছে। তো কি কি সার মেশানো আছে আমি ঠিক বলতে পারছি না, কেন আমি হচ্ছে সারের সম্বন্ধে তেমন একটা বেশি জানি না। তো এইগুলো হচ্ছে আমার বাবা মিশিয়ে দিয়েছে, তো যার কারণে হচ্ছে আমি হচ্ছে সারটা শুধু মারতে এসেছি এখানে আমি। তো চাষের ব্যাপারে তেমন একটা আমি বলতে পারি না বা তেমন একটা জানি না আমি। যখন বাড়ির লোক যেমন কাজ করতে বলে ঠিক সেইভাবে কাজ করে থাকি, কিন্তু চাষের ব্যাপারে তেমন একটা বেশি জানি না। তো তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটি। গামলাতে আমার সার ভরা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন গামলা নিয়ে নেমে পড়ছি। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ গামলা নিয়ে জমিনে নেমে পড়েছি, সার বোনা শুরু করে দিয়েছি আমি। তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটি, পুরো ফুল ভিডিও তোমরা ওয়াচ করবেন। আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে।
আমার সার গামলা ভরা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ অবশ্যই এটি হচ্ছে আমার লাস্ট গামলা। তো এই গামলা সারটা শেষ করার পর হচ্ছে আমি বাড়ি চলে যাব। আমার সার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ অবশ্যই জমিনে আমার সার মারা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু বাকিদেরকে শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবদের। আমার এই ছোট্ট একটি ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইবটা অবশ্যই করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে।